Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই কথাটা যে কতদিন বলিনি, আজকে বলে খুব ভালো লাগলো। আগে বলতাম, এখন কয়েকদিন ধরে বলা ছেড়েই দিয়েছিলাম, কয়েকদিন না কয়েক মাস ধরে। সমস্ত কাজ সেরে সকালে চা করে নিয়েছি, মাকে আর মেজদাকে দিয়ে আসবো। আর কালকে রাত্রে অনেকটা ভাত বেঁচে গিয়েছিলো, তোমাদের দাদাভাই বললো জল দিয়ে রেখে দাও, সকালে পান্তা ভাত খেয়ে কাজে চলে যাব। আর পান্তা ভাত যেহেতু খাবে, ওই কারণে আমি একটু আলুর তরকারি করে নিচ্ছি। আলুর তরকারি হলে ভালো হয়, তার সাথে তো ছোলার ছাতু আছেই। তো তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, আমি এবার খেতে বসেছি। খেয়ে দিয়ে একটু ডিও বসেছিল, ওর কাছেই বসেছিলাম, ওর মনটা একটু খারাপ হয়ে আছে। তারপরে কয়েকটা রিলস ভিডিও বানালাম। সুধন্য যেহেতু ঘুমিয়েছিল, তারপর দেখছি সুধন্য উঠে পড়ে আবার বাইরে চলে এসেছে ডিওর কাছে। তো ডিও শান্তিতে বসে থাকলে ওকে একভাবে বসে থাকতে দেয় না আমার ছেলে, মানে ওর সাথে সবসময় খেলা, ওকে মানে কি বলবো ডিস্টার্ব করা হচ্ছে ওর কাজ, ওর খুব ভালো লাগে, ডিওরও অবশ্য ভালো লাগে। তারপর সুধন্য ওঠার পরে আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিলাম, কারণ বিছানা গোছানো না থাকলে আমার মাথা গরম হয়ে যায়। তারপরে মা দেখছি জিওল মাছ নিয়েছে, আজকে জিওল মাছ রান্না করব। আর এখানে সবজি কেটে নিয়েছি, লাল কুমড়োর একটা তরকারি করব আর নোটে শাকের ঝাল করব। কালকে ভাজা করেছিলাম, আজকে ঝাল করব। আর ঘড়িতে বাজছে এখন 10টা 5। এখানে আমি জিওল মাছ কেটে ধুয়ে রেখে দিলাম। আর একটা ঘটনা ঘটেছে, মরা মাছে কাটা মেরে দিয়েছে, কি বলবো হাসির কথা। তো লবণ দিয়ে ফার্স্টে মেরে দিয়েছিলাম মাছটাকে, আর কাঁটাটা কীভাবে হাতে ঢুকে গিয়েছিল আঙুলে, তো যে মানে ছাড়াতে পারছিলাম না। তো ছাড়ানোর পরে আর প্রচণ্ড রক্ত বেরোচ্ছিলো, তারপরে একটা কাপড় দিয়ে ভালো করে বাঁধলাম, তারপরে রক্তটা থামলো। হাতটা একদম টনটন করছিল। সবাই বলে নাকি জিওল মাছে কাঁটা মারলে জ্বর আসে, সত্যি আমাকে সামান্য একটু কাঁটা লেগেছে, তাই হাতটা এমনভাবে যন্ত্রণা করছে। বরফ দিলাম, তারপরে একটু কমলো। সত্যি জ্বর এলে যে কেমন হয় কি জানি, মরা মাছে কাঁটা মেরেছে, বিশাল ব্যাপার, বুঝছো তো। ওইসব হলো। এবার রান্না বসিয়ে দিয়েছি। লাল কুমড়োর তরকারিটা করার জন্য ফার্স্টে সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে মশলা অ্যাড করব। মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এখানে সুধন্যর খাবারটা রেডি করে নিয়েছি, খিচুড়ির সাথে একটু ঘি দিয়েছি, তাতে ডিম সেদ্ধ। এদিকে জিওল মাছটা রান্না হয়ে গেছে আমার, পাতলা করে করেছি, হালকা পাতলাই ভালো লাগে জিওল মাছের ঝোল। যে কোনো মাছের ঝোল হালকা পাতলাই আমার ভালো লাগে। তোমাদের দাদাভাই যদি পাতলা পাতলা ঝোল হয় তাহলে খেতে খুব পছন্দ করে। চলো দেখে নাও আজকে কী কী রান্না করেছি। আজকে করেছি জিওল মাছের পাতলা করে ঝোল, কুমড়োর তরকারি, নোটে শাকের ঝাল, আর আলুর তরকারি ছিল সকালকার, ওটা একটু বেঁচে গিয়েছিল। তারপরে সুধন্য দেখছি দুপুরের দিকে বারে বারে বায়না করছিল যে সাইকেল চালানোর জন্য রাস্তায় যাবে। আমি অনেকক্ষণ ধরে আটকে রেখে দিয়েছিলাম। ঘড়িতে যেই 4:30 বাজলো তখন একটু ছাড়লাম, কারণ রোদটা অনেকটাই কমেছে যেহেতু। আর সাইকেল চালাতে গিয়ে তো বারে বারে পড়বে, ওই দেখো পড়ে গেছে। সুধন্য সাইকেল চালাতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু প্রচণ্ড জীবনে ভয় আছে। মানে দুই দিকে যে চাকাটা লাগানো আছে সেই মানে সাহসের জোরে তো চালাচ্ছে, চাকাটা যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে মানে ওর রাগ কি কান্নাকাটি। বেশি দূরে যাবি না।
ঠিক আছে, ওই দিদাদের বাড়ির ওইখান থেকে চলে আসবো আবার, হ্যাঁ পড়ে যাবা না হলে। যাও। বললো পড়লো, যা।
সকালে উঠে আমি মনে মনে বলি।
সেই কখন থেকে বলছে মা সাইকেল বের করে দাও, আমি সাইকেল চালাবো। প্রচণ্ড বাইরে রোদ ছিল বলে বের করে দিইনি। তো এখন ঘড়িতে 4:30 বাজছে, এখন একটু বের করে দিলাম, রোদটা একটু কম আছে। যাবে আমার বাবার বাড়ির পথ পর্যন্ত যাবে, আবার চলে আসবে। তো এই হচ্ছে বাড়ির একটা মস্ত বড় মস্তান যাকে বলে। সকালের দিকে একটা বিড়াল তাড়াতে গিয়ে চলে গিয়েছিল পাশের গ্রাম মকরামপুর। সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই বাড়ি এসে ডিওকে একটু বল খেলাচ্ছিল, ভালোই খেলছিল, কিন্তু মস্তানের মস্তানি তো দেখাতেই হবে। চারটে শেয়াল এসেছিল, যেহেতু পাশেই জঙ্গল মানে মাঠ আর কি, তো চারটে শেয়ালকে তাড়াতে গিয়ে এত দূর গিয়েছিল, মানে আমাদেরকে নাজেহাল করে দিয়েছিল। তো ওইসব খেলা টেলা হলো, তারপরে বাড়ির ভিতর এসে আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। এগুলো আমাদের জমির টাটকা সবজি, পটল, ঝিঙে মেজদা নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই রাত্রে তো ভাত খায়, মাও বললো আজকে ভাত খাবো। আজকের ব্যাপারটাই আলাদা, কারণ মা তো ভাত খায় না, রাতে রুটি খায়। ওই কারণে আমি ভাবলাম ফ্রিজে তো কয়েকটা মাছ, আজকে একটু পাতলা করে মাছের ঝোল করব। অনেকগুলো পুঁটি মাছ রয়েছে, পোনা রয়েছে। সুধর্ণর বাবা এখন ছাদে রয়েছে, আর কিছুক্ষণ পর নেমে আসবে। এদিকে আমার রান্নাও প্রায় শেষের দিকে, মাছটাকে ভাজা হয়ে গেছে, ভাতে আলু সেদ্ধ করতে দিয়েছি, ভাতটাকে এবার ফ্যান ঝরিয়ে নেব। আর এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ আর সামান্য একটু মশলা দেব, সামান্য পরিমাণে। ওকে, মাছের ঝোল কমপ্লিট, ভালোভাবে ফুটে গেছে। আর একটু ঝোলটাকে মারবো। তো ফাইনালি রেডি হয়ে গেছে মাছের ঝোল, তার সাথে রয়েছে মুসুরির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। তো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট।